নমস্কার বন্ধুরা, Megharsathebangaliana-র আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন।
কয়েকদিন আগে আমার মাসিমণির বাড়িতে বেড়াতে গিয়ে বানিয়েছিলাম আমি সকলের জন্য চিতল মাছের মুইঠা। তো বানাতে বানাতে ভাবছিলাম যে যখন বানাচ্ছি আপনাদের সঙ্গেও শেয়ার করি রেসিপিটা। তবে ভিডিও করার প্রপার কোনো সেট ছিল না ওখানে, তাও আমি ভিডিওটা বানানোর চেষ্টা করেছি। আচ্ছা যাই হোক, সবার আগে আপনাদেরকে দেখাই চিতল মাছটাকে কিভাবে রেডি করতে হয় মুইঠার জন্য। মাছের গাদার পিস যেদিক থেকে বের করা হয় সেই দিকটাকে লম্বা করে কেটে নিয়ে তারপর মাছটাকে লম্বালম্বি চিড়ে নিতে হবে। এই দেখুন মাছটা চিড়ে দেওয়া হচ্ছে, আর গোটা মাছটা এই যে যেটা রাখা আছে এইটা ছিল। তো মাছটা চিড়ে নেওয়ার পর এটাকে এইভাবে রেখে একটা চামচের সাহায্যে এভাবে মাছের গায়ে যে ফ্লেশটা রয়েছে সেগুলো কুড়িয়ে নেওয়া হচ্ছে। মাছ কিনে এটা বাড়িতেও করে নেওয়া যায়, তবে আমি দোকান থেকে করিয়ে আনাটাই প্রেফার করি। 1 কেজি মাছ থেকে এভাবে কুড়িয়ে নিলে 750 গ্রাম মতো বের হয়। তো এখানে আমি কুড়িয়ে রাখা মাছটা রেখেছি আর তার সাথে দুটো মাঝারি সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি। এরপর এর মধ্যে একে একে আরও কিছু উপকরণ দিয়ে দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণে আদা রসুন বাটা। আদা এবং রসুনের পরিমাণ কিন্তু এখানে একদম সমান সমান নিয়েছি। 1 চা চামচ পরিমাণে গরম মশলা গুঁড়ো দিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1 টেবিল চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি ভাজা মশলার গুঁড়ো, কুচনো পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে কাঁচা সর্ষের তেল। বাঁধনের জন্য এখানে দিয়ে দিলাম আমি 2 টেবিল চামচ মতো ময়দা। এরপর এই সমস্ত উপকরণ একসাথে খুব ভালো করে মেখে নিতে হবে। হাত দিয়ে মাখা হলেই কিন্তু মাখাটা একদম প্রপার হবে, তাই চেষ্টা করবেন হাত দিয়ে মেখে নেওয়ার। দেখুন সমস্ত উপকরণ হাত দিয়ে এভাবে চটকে চটকে খুব ভালো করে আমি মেখে নিলাম। মাখাটা রেডি হয়ে গেছে। এবার হাতের মধ্যে একটু তেল মাখিয়ে নিয়ে এই মিশ্রণটা থেকে অল্প করে করে পোর্শন নিয়ে এভাবে মুঠো করে করে মুইঠাগুলো তৈরি করতে হবে। এভাবে মুঠো করে করে নিয়ে তারপর সেদ্ধ করা হয় বলে এগুলোর নাম কিন্তু মুইঠা। তবে আপনারা চাইলে পছন্দ মতো যে কোনো শেপে এগুলো গড়তে পারেন। সেক্ষেত্রে চিতল মাছের মুইঠা না হয় সেগুলো চিতল মাছের কোফতা হয়ে যাবে। তো একই রকমভাবে সমস্ত মুইঠাগুলো রেডি করে নিয়েছি আমি। এরপর একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণে জল ভালো করে গরম করে তার মধ্যে সামান্য একটু নুন দিয়েছি। এবার এই নুন জলের মধ্যে রেডি করে রাখা মুইঠাগুলো দিয়ে দিচ্ছি। এগুলোকে 10 মিনিট মতো সেদ্ধ করব। মিডিয়াম ফ্লেমে রেখে মুইঠাগুলো সেদ্ধ করতে হবে আর কড়াইটা এ সময় ঢাকা দিয়ে দিতে হবে। দেখুন সেদ্ধ করার পর মুইঠাগুলো কিন্তু একটু বড় বড় আকারের হয়ে গেছে। তো এবার এগুলোকে আমি জল ঝরিয়ে তুলে নিচ্ছি।
আর মুইঠা সেদ্ধ করা এই জলটা কিন্তু ভুলেও ফেলে দেবেন না, এটা দিয়েই কিন্তু মুইঠার গ্রেভিটা রেডি করব। চাইলে মুইঠাগুলোকে আপনারা গোটা গোটাও রান্না করতে পারেন, তবে এখানে মুইঠাগুলো একটু বড় বড় করে তৈরি করেছি আমি, তার জন্য এগুলোকে চার টুকরো করে এভাবে কেটে নিচ্ছি। মুইঠাগুলো কেটে নেওয়ার পর এবার এগুলোকে ভেজে নেওয়ার পালা। তো কড়াইতে পর্যাপ্ত পরিমাণে তেল ভালো করে গরম করে নিয়ে মুইঠার পিসগুলো এই তেলের মধ্যে দিয়ে আমি ভালো করে ভেজে নিচ্ছি। সুন্দর চারিদিক থেকে গোল্ডেন ব্রাউন কালার আসা পর্যন্ত মুইঠার পিসগুলোকে ভেজে তুলে নেব। এই ভাজা মুইঠাগুলো খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। যাই হোক, মুইঠাগুলো ভালো করে ভেজে নেওয়ার পর কড়াইতে আমি আরও 1 টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে ফোড়নের জন্য দিয়েছি গোটা গরম মশলা, শুকনো লঙ্কা এবং তেজপাতা। ফোড়নটাকে খুব ভালো করে ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি মিহি করে কুচনো পেঁয়াজ। আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। দেখুন পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে গেছে, মানে পেঁয়াজটা কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। তো এরপর এর মধ্যে আমি দিয়ে দেব আদা রসুন বাটা 1.5 টেবিল চামচ মতো। মানে টোটাল এই রান্নার জন্য আমি 3 টেবিল চামচ আদা রসুন বাটা ব্যবহার করলাম। আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত খুব ভালো করে এটাকে ভেজে নিতে হবে পেঁয়াজের সাথে। আমি সামান্য একটু জল দিয়ে দিলাম, যেহেতু এটা ভাজার সময় একটু শুকনো শুকনো হয়ে যাচ্ছিল মশলাটা। তো জল দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম টমেটো, কাঁচা লঙ্কা বাটা। দুটো মাঝারি সাইজের টমেটো এবং স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। সাথে একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো এবং হাফ চা চামচ ধনে গুঁড়ো অ্যাড করেছি। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি এই সময়ে। তারপর মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। প্রায় 5-7 মিনিট মতো সময় নিয়ে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে গেছে। তো এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মুইটা সেদ্ধ করে রাখা জলটা। যে যেমন গ্রেভি রাখতে চান জলটা কিন্তু অবশ্যই সেই হিসাবেই দেবেন। আমি এখানে পুরো জলটাই দিয়ে দিলাম। তো গ্রেভি ফুটতে শুরু করলে এর মধ্যে দিয়ে দিলাম আমি ভেজে রাখা চিতল মাছের মুইঠাগুলো। আর খুব বেশি কিছু মশলাপাতি এর মধ্যে দেওয়ার নেই, জাস্ট একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিতে হবে। আমি এখানে 1 চা চামচ মতো গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। তারপর সমস্ত উপকরণ একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে দিয়ে কড়াইটাকে ঢাকা দিয়ে এটাকে 5-7 মিনিট মতো রান্না হতে দিতে হবে। গ্রেভিটা একটু ঘন হওয়া পর্যন্ত এটাকে রান্না করতে হবে। কড়াইটাকে ঢাকা দিয়ে এটাকে আমি মোটামুটি 7 মিনিট মতো রান্না করে নিয়েছি। আমাদের চিতল মাছের মুইঠা কিন্তু এখানে একেবারে রেডি। চাইলে নামানোর আগে সামান্য একটু ঘি ছড়িয়ে নামাতে পারেন। রান্নার পর গ্যাস বন্ধ করে কিছুক্ষণ ঢাকা দিয়ে এটাকে স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়ে তারপর সার্ভ করতে হবে। আর রেসিপিটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে হবে।